আজকে আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক করবো, ঠিক আছে? যে সময় এবং কাজ, সময় কাজ যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা করবো, ঠিক আছে? তো আমাদের কি বলেছে এখানে, যে যদি এ এবং বি একসাথে একটি কাজ 8 দিনে এবং এ একা 12 দিনে সম্পূর্ণ করতে পারে, তবে বি এ একা কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে, ঠিক আছে? তাহলে কি বলছে, এ আর বি, তাহলে এ প্লাস বি কাজটা করতে কত সময় লাগছে? 8 দিন। এবার কি বলেছে, এ একা 12 দিনে কাজটি করবে, এ একা কাজটি 12 দিনে করতে পারবে, তবে বি একা কত দিনে করবে, ঠিক আছে? তো আমরা 12 আর 8 এর লসাগু করবো, ঠিক আছে? 8 এবং 12 যদি লসাগু করি তাহলে 2 দিয়ে করলে হবে 4, 2 দিয়ে 6, 2 দিয়ে করলে 2 দুগুণি 4, 2 3 6, এটা যদি গুণ করি তাহলে 2 2 4, 4 দিনে 8, 8 দিনে 24, তাহলে লসাগু কত হলো? 24। এই যে 24 পেলাম, এটাই হচ্ছে আমাদের মোট কাজ, ঠিক আছে? তাহলে 3 8-এ কত? 24, আর 12 দুগুণি 24, ঠিক আছে? তাহলে এরা দুজনের এফিসিয়েন্সি কত? 3, আর এ একা কত? 2। তাহলে বি এখানে এর এটা বলে দিয়েছে 2, তাহলে দেখো 3 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে 1 বাঁচবে। এই একটা কার? একটা হচ্ছে বি, কারণ এ আর বি মিলে 3 ইউনিট করেছে, তার মধ্যে এ বলেছে 2, তাহলে বির অবশ্যই একা হবে। তাহলে 24 ইউনিট কাজ করতে আমাদের যে মোট কাজ, ঠিক আছে, টোটাল যে কাজ আছে, ঠিক আছে, টোটাল ওয়ার্ক বাই টাইম, ঠিক আছে? টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের 24, আর টাইম কত? 1। তাহলে 24 দিন করতে করতে কত সময় লাগবে? অবভিয়াসলি 24 দিন সময় লাগবে। তাহলে বি যদি একা কাজটা করে তাহলে কতদিন সময় লাগবে? 24 দিন সময় লাগবে, ঠিক আছে? বি একা যদি কাজটা করে তাহলে 24 দিন সময় লাগবে। এবার আমরা 2 নম্বর অঙ্কটা করবো, কি আছে? 2 নম্বর আছে, যদি এ এবং বি একসাথে একটি কাজ 20 দিনে এবং বি একা 25 দিনে করতে সম্পন্ন করতে পারে, তবে এ একা কত দিনে কাজ সম্ভব, ঠিক আছে? তাহলে এ আর বি কত বলেছে? এ আর বি দুজনে একসাথে একটি কাজ 20 দিনে করতে পারে, আর বলেছে বি একা 25 দিনে করতে পারে, বি একা 25 দিনে করতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এই 20 আর 25-এ কী করবো? লসাগু করবো। 20 আর 25-এ লসাগু করলে আমরা টোটাল কাজ পেয়ে যাবো। 5 দিয়ে করলে 5 4 20, 5 5 25, তাহলে 5 5 25 100, তাহলে লসাগু কত হলো? 100 হলো। কত হলো? 100, ঠিক আছে? এই টোটাল কাজ আমরা পেয়ে গেলাম 100, ঠিক আছে? তাহলে 20কে 5 4 20 আর 4 5 25 4 100, ঠিক আছে? তাহলে এই দুজনের এফিসিয়েন্সি কত হচ্ছে? এ আর বি দুজনে মিলে 5 করছে, আর বি একা 4, তাহলে 5 থেকে যদি 4 চলে বাঁচবে কত? 1। এই 100 ইউনিট কাজ যদি এ একা করে, ঠিক আছে, তাহলে এ আর বি দুজনে 5, তার মধ্যে আমরা কি করেছি, যদি এটা বাদ দিয়ে দিই এখানে, যদি 1 ইউনিট কাজ আছে, তার মধ্যে কত বাঁচবে? বি যদি একা 4 ইউনিট করতে পারে তাহলে এ একা কত পাবে? 1 দিন পাবে। তো এ যদি একা 1 ইউনিট করতে পারে তো 100 ইউনিট কাজ করতে কত লাগবে? টোটাল ওয়ার্ক কত? Total work by time, total work হচ্ছে আমাদের 100, টাইম হচ্ছে 1, তাহলে কত? 100 দিন সময় লাগবে, ঠিক আছে? তাহলে এ একা কাজটি করতে কতদিন সময় নেবে? অবভিয়াসলি কত নেবে আমাদের? 100 দিন সময় লাগবে অ্যান্সার, ঠিক আছে?